আসসালামু আলাইকুম, Fahamida's Little Kitchen and Vlogs আপনাদের সবাইকে স্বাগতম। নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। কেমন আছেন সবাই এই কথাটা আমি জানতে চাইবো না, কারণ আমি জানি এই মুহূর্তে দেশের কোনো মানুষই ভালো নেই, কারোর মনের অবস্থাও ভালো নেই, কেউ মানসিকভাবে সুস্থ না। কারণ দেশে একের পর এক যেই ট্র্যাজেডিগুলো হচ্ছে সেগুলো আসলেই খুব কষ্টের নেওয়ার মতো না, ভীষণই এলোমেলো লাগছে। ভেবেছিলাম যে সমস্যাগুলো হয়তো বা কাটিয়ে উঠতে পারছি আস্তে আস্তে, একটু সময় লাগবে, কিন্তু তার মধ্যেই আবার এই যে বলে না মরার উপর খাড়ার ঘা, অনেকটা এরকমই হয়েছে। আর আজকে তো নিউজে দেখলাম যে ফারাক্কার একশো নয়টা গেট আরও খুলে দেওয়া হয়ে গেছে। তো ব্যাপারটা আরও বেশি ভয়ানক লাগছে শুনে, খুবই আতঙ্কিত লাগছে। এতদিন তো নোয়াখালী ফেনীর অবস্থা খুব বেশি খারাপ ছিল, আরও খারাপ হচ্ছে। জানি না দক্ষিণবঙ্গের কি অবস্থা হবে। সবাই সবার জন্য দোয়া করি এবং যার যতটুকু সামর্থ্য সেই ওয়াইজ হেল্প করার ট্রাই করি। আমার কথা হচ্ছে এখন যদি কেউ দশ টাকাও দেয় সেটাও অনেক বড় বিষয়। তো আমরা তো আসলে জাতি হিসেবে খুবই গরিব, খুব গরিব একটা কান্ট্রি। আল্লাহর সহায় না হলে আসলে উঠে দাঁড়ানো খুবই কঠিন হয়ে যাচ্ছে।
তো সকালের নাস্তায় হচ্ছে আজকে সিম্পল নুডলস রান্না করেছিলাম। শরীরটাও ভালো না খুব একটা, মনটাও ভালো না। তো ছেলে চলে গেছে স্কুলে, আর এদিকে আমি নাস্তা করে নিচ্ছি।
ছেলেকে হচ্ছে স্কুল থেকে নিয়ে আসছি, আর আসার পথে হচ্ছে একটু সবজি কিনে নিয়ে আসছি, একটু শাক নিয়ে আসছি, তারপর হচ্ছে একটু করলা নিয়ে আসছি, এটা ভাজি করতে হবে।
এটা কি কি এটা? মা, এটা কি?
আর এটা হচ্ছে পানি আব্বু, চলো।
এটা কি?
আর একটা ভাবি হচ্ছে কিছু জিনিস দিয়েছে, মানে ওনার হাজব্যান্ড হচ্ছে হজে গিয়েছিল, তো সেখান থেকে কিছু জিনিস দিছে, সেগুলো নিয়ে আসছি আর কি। চল তো চলেন আপনাদের মাঝে শেয়ার করি এই জিনিসগুলো কি কি দিছে।
লাকি।
হজ থেকে যেই যেটা নিয়ে আসে, মানে যা জিনিসই হোক না কেন খুব ভালো লাগে। এখানে কিছু চকলেট দিছে, চকলেট নাও, তুমি কোনটা নিবা নাও।
হুম
হুম, নাও একটা নিলেই হবে। আর তসবিটা খুব সুন্দর, কালারটাও অনেক সুন্দর, একদম তুত কালার বা আঙুর কালার যেটাকে বলে, সুন্দর।
এক দুই তিন উনো দো তিন তিন উনো দো উনো এটা।
আর তসবিটাও সুন্দর, যে মক্কার ছবি দেয়া, আর পিছনে একটা মিররের মতো আছে আর কি।
হুম, আচ্ছা খাও।
দুপুরে রান্না বান্নার জন্য সব কিছু কেটে কুটে প্রিপারেশন নিয়ে নিয়েছি। আজকে খুব সিম্পল রান্না বান্না করব। করলা ভাজি করব, আলু দিয়ে কেটে নিয়েছি। চিংড়ি মাছ, ছোট চিংড়ি মাছ দিয়ে হচ্ছে করলা ভাজি করব। আর হচ্ছে মিক্সড ডাল রান্না করব। মুগ আর মসুর ডালটা আমি ভেজে নিয়েছি, মুগ ডালটা। আর হচ্ছে একটু আলু কেটে নিয়েছি, এদিকে পেঁয়াজ মরিচ আছে। জাস্ট এতটুকুনি রান্না করব, সিম্পল, ঝটপট রান্নাটা করে ফেলি। তো চলেন আমি ডালের রেসিপিটা আজকে আপনাদের মাঝে শেয়ার করব যে আমি মানে কিভাবে মিক্সড ডালটা রান্না করি। এখানে আপনারা চাইলে আরও ডাল অ্যাড করতে পারেন, তবে আপাতত আমি এই দুইটা ডালই অ্যাড করব আর এটা দিয়ে রান্না করব। বিসমিল্লাহ। সরিষা তেল দিয়ে রান্না করব আর খুবই অল্প তেল দিয়ে রান্না করার চেষ্টা করব। পেঁয়াজ কুচি দিয়ে দিব, আর দিয়ে দিব হচ্ছে গরম মশলা, এলাচ আর হচ্ছে দারচিনি। এখানে আদা রসুন বাটা দিয়েছি, লবণ দিয়েছি এক চামচ, আর হলুদের গুঁড়া দিয়েছি এক চামচ। এখন না ক্রিম আপার কথা মনে পড়ে গেল, মানে আমার মন খারাপ থাকলে আমি হচ্ছে শারমিন শিলা আপুর ভিডিও দেখি, মানে ক্রিম আপার ভিডিও দেখি। তো উনি দেখি প্রথমে পানি দেয়, পেঁয়াজ দেয়, তারপর আদার্স মশলাগুলো দেয়। খুবই মজা লাগে দেখতে রান্নাগুলো। যদিও আমি মনে হয় যে উনি ফান করে কিছু ভিডিও বানায়, তারপরও ভালো লাগে। আসলে ফান না থাকলে আসলে লাইফে চলা খুব মানে কঠিন হয়ে যায় মাঝে মাঝে। শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিব। মরিচের এখন কেমন দাম যদিও আমি জানি না ভালো, কাঁচা মরিচের কেমন দাম, শুকনো মরিচের গুঁড়ার কেমন দাম। জিরা দিয়ে দিব অল্প করে। আমি ম্যাক্সিমাম জিনিসেরই গুঁড়া ব্যবহার করি। ধনিয়া ধনিয়া গুঁড়া দিয়ে দিব, হাফ চামচ থেকে একটু বেশি হবে। সবগুলো মশলা খুব ভালো মতন কষিয়ে নিব। এরকম ভুনা ডাল আমি সব মশলা একসাথে দিয়ে তারপর রান্না করি। সব মশলা অলমোস্ট দেওয়া শেষ। এখন আমি মিক্সড ডালটা দিয়ে দিব। খুব ভালো মতন কষিয়ে নিব এখন, যাতে ডালের র যে ফ্লেভারটা সেটা চলে যায়। আপনারা প্রায় সময় দেখবেন আমার চ্যানেলে আমি ডালটা বেশি খাই, আমরা ডাল বেশি পছন্দ করি। আমাদের বাসায় ছোট বড় মেজো সেজো সবাই ডাল অনেক বেশি পছন্দ করে। এভাবে ডাল রান্না করলে মানে ভাত, রুটি, তারপর হচ্ছে পোলাও, পরোটা সব কিছু দিয়ে অনেক মজা লাগে। খুব ভালো মতন নেড়ে চেড়ে কষিয়ে নেব। মোটামুটি ডালটা কমপ্লিট কষানো। এখন পানি দিয়ে দিব।
সিদ্ধর জন্য পানি দিয়ে দিব। আর ডালটা কিন্তু পাতলা হবে না, একটু ঠিক ভাব থাকবে, মানে একটু ঘন থাকবে, পাতলা থেকে একটু ঘন থাকবে, যাতে হচ্ছে করলা ভাজি দিয়ে বা ভাত দিয়ে খেতে মজা লাগে। তো আরেকটু পানি দিতে হবে। ডালে যখন জাল উঠে যাবে তখন আমি ঢাকনা লাগিয়ে চার থেকে পাঁচটা সিটি দিয়ে নিব, তাহলেই হয়ে যাবে।
তো ছেলের জন্য হচ্ছে ডিম ভাজি করে নিচ্ছি। ও তো ডাল আর করলা ভাজি শুধু খেতে পারবে না, তো ওর জন্য একটু ডিম ভাজি করে নিলে ইজিলি খেতে পারবে। ছোটোবেলার কথা মনে পড়ে গেল, কোনো তরকারি না থাকলে বাসা থেকে এরকম শর্টকাট ডিম ভাজি করে দিত, খেতে যে কি ভালো লাগতো তখন। আচ্ছা, একটা প্রয়োজনীয় কথা বলি, সেটা হচ্ছে বন্যার্তদের যারা হেল্প করতে চান তারা কিন্তু আলসুন্নাহ যে ফাউন্ডেশনটা আছে আহমেদুল্লাহ হুজুরের, ওই ফাউন্ডেশনে কিন্তু আপনারা ডোনেট করতে পারেন। ওখানে গিয়ে শো অফ করে ভিডিও করে আসলে টাইম ওয়েস্ট করে পয়সা ওয়েস্ট না করে এইসব ফাউন্ডেশন, ট্রাস্টেবল ফাউন্ডেশনগুলোতে আপনারা ডোনেট করতে পারেন। এতে করে আপনাদের পয়সাও বাঁচবে, শ্রমও বাঁচবে, আর জিনিসটাও ট্রাস্টেবল জায়গায় গেল। অনেক সময় আর্মিদের মাধ্যমেও কিন্তু ডোনেট করা হচ্ছে, আমরা আর্মিদেরও ট্রাস্ট করতে পারি এই মুহূর্তে। তো আমি মনে করব যে এটা ভালো একটা অপশন। অনেককে দেখছি আবার পিকনিক মুডে যাচ্ছে, মানে এখানে হেল্প করতে যাচ্ছে না পিকনিক করতে যাচ্ছে, সেটার জন্য কনফিউজড হয়ে যাচ্ছি দেখে। এখন আপনারা বলতে পারেন আপনি তো ঘরের মধ্যে বসে আছেন। এখন আমার যতটুকু সামর্থ্য আমি আমার সামর্থ্য ওয়াইজ করার চেষ্টা করেছি। শো অফ করা আমার একদমই পছন্দ না, এটা হচ্ছে সবচেয়ে বড় সত্য কথা। যদি পারেন আপনাদের যে পয়সাগুলো সেটা কিন্তু ভালো কোনো ফাউন্ডেশনে, ট্রাস্টেবল ফাউন্ডেশনে দেওয়া যেতে পারে। আর একটা জিনিস রিকোয়েস্ট করব, যদি কেউ এই ভিডিওটা এই পর্যন্ত দেখেন, যদি আমি খুব ছোট্ট একজন ব্লগার, প্লিজ কোনো পিক তুলবেন না। কারণ অনেক ফ্যামিলি আছে যারা এই মুহূর্তে অসহায়, কিন্তু তারা এমন না যে আপনি পিক তুলে সেটা দেখাচ্ছেন, এটা খুবই খুবই মানে প্রেস্টিজেবল ইস্যু অনেকের জন্য হয়তো বা হতে পারে। তো আমার কথাগুলো কেউ খারাপভাবে নেবেন না, আর মাথায় রাখবেন কথাগুলো। তো যাই হোক, আমার দুপুরবেলা খাবার ছিল এটা। আজকের মতো বিদায় নিই, আল্লাহ হাফেজ।